যে গ্রন্থাগারটি দেখতে পাচ্ছ।
জাপানিজ পদ্ধতিতে উনি আঁকাটা করতেন।
হ্যালো বন্ধুরা, তো তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। আজকে আমি যাচ্ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি। হ্যাঁ, ঠিকই ধরেছো, এটাই সে অবনীন্দ্রনাথ ঠাকুর যিনি ভারত স্বাধীনে অন্যতম গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন তার শিল্পর মাধ্যম দিয়ে। হ্যাঁ, তিনি ভারত মাতার ছবি অঙ্কন করেছিলেন। তো আজকে আমি যাচ্ছি তার বাগান বাড়িতে, সেখানে গিয়ে তোমাদেরকে সব কিছু জিনিসটা দেখাবো। পুরনো পুরনো অনেক জিনিস আছে, সেটা তোমরা দেখবে। তো চলো আর দেরি না করে, আমি এখন আছি দেখতে পাচ্ছি হাওড়া স্টেশনে। তো চলো আর দেরি না করে আমরা ট্রেনে উঠে পড়ি। ট্রেনে আমরা এখন উঠে পড়েছি, এটা হচ্ছে ব্যান্ডেল লোকাল। তো আমরা যাবো এখন কোন্নগর। তো তোমাদের সাথে আবার গিয়ে কোন্নগরে দেখা হচ্ছে। আমরা এখন নেমে পড়েছি কোন্নগর স্টেশনে। এটাই হচ্ছে কোন্নগর স্টেশন। আমরা সামনের দিকে যাচ্ছি, ওখানে টোটো আছে, তো টোটো করে যাব আমরা। টোটো আমাদের পুরো ওখানে সামনে নামিয়ে দেবে, অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ির সামনে নামিয়ে দেবে। তো চলো সেখানে গিয়ে দেখি যে টোটো কত টাকা করে নিচ্ছে পার হেড। তোমাদেরকে সেখানে গিয়ে তারপর আমি বলছি। এই ওভারব্রিজ থেকে নেবে তোমরা সামনের দিকে চলে যাবে হেঁটে হেঁটে গেলেই দেখতে পাবে যে অনেক টোটো দাঁড়িয়ে আছে সারি সারি। সেখান থেকেই তোমরা পেয়ে যাবে অবনীন্দ্রনাথ ঠাকুরের বাগান বাড়ি যাওয়ার রাস্তা। তোমরা দেখতে পাচ্ছ যে সামনে অনেক টোটো দাঁড়িয়ে আছে, তো সেখান থেকেই তোমরা পেয়ে যাবে যাওয়ার জন্য টোটো। তো চলো দেখি কি বলে আমাদেরকে, কত করে ভাড়া নেয় সেটা তোমাদেরকে বলছি আমি। আমরা টোটো পেয়ে গেছি এখন, তো এই দাদা আমাদেরকে নিয়ে যাচ্ছে। তো দাদা কত করে নিচ্ছ? 15 টাকা করে। 15 টাকা করে তোমরা দিলেই পুরো তোমাদের ওখানে সামনেই নামিয়ে দেবে। তো চলো তোমাদের সাথে ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে।
এই সবে আমরা টোটো থেকে নামলাম। তো টোটোর দাদা আমাদেরকে যাবতীয় তথ্য দিল যে কত করে ভাড়া ছিল না ছিল। আগে 10 টাকা করে ছিল, এখন বেড়ে গেছে, এখন 15 টাকা করে হয়ে গেছে। তো তোমরা যদি এখানে আসো তো ওখান থেকে টোটো পেয়ে যাবে, বেশিক্ষণ লাগে না, ওই ধরে নাও হার্ডলি 10 মিনিট থেকে 15 মিনিট মতো সময় লাগে এখানে আসতে, খুব তাড়াতাড়ি চলে আসবে। আমরা এখন ঢুকে গেছি ভিতরে, তো চলো যাই সামনের দিকে, দেখি গিয়ে টিকিট কাটি। এটাই হচ্ছে বাগান বাড়ির মেন গেট। তো চলো দেখি টিকিট কাউন্টারটা কোথায় আছে, আমরা টিকিটটা কেটে নিই, তারপর ভিতরে ঢুকবো। এটাই মনে হচ্ছে যতটা সম্ভব টিকিট কাউন্টার হবে। হ্যাঁ, টিকিট কাউন্টার। যা টিকিটটা কাট, যা ওঠ। না না, ফোন আছে, নর্মাল ফোন আছে, ফোন ক্যামেরা নেই। টিকিট আমাদের কাটা হয়ে গেছে, এই যে 10 টাকা করে পার হেড নিল। তো চলো ভিতরে আমরা এন্ট্রি করছি, দেখতে পাচ্ছ তোমরা। বাগান বাড়ির এখানে একটা সুন্দর রাস্তা করা আছে, এদিকে নানান ধরনের দোলনা করে রেখে দিয়েছে, বাচ্চারা খেলতে পারবে। আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি, দেখি সামনের দিকে কি আছে। খুবই মনোরম পরিবেশ এখানটাতে, শান্ত একদম।
বাগান বাড়ির ভিতরে পরিবেশটা এতটাই শান্ত যে মন শান্ত হয়ে যাচ্ছে। চারিদিকে গাছপালা ভর্তি, দেখতে পাচ্ছ এখানে একটা কি বড় বটগাছ রয়েছে। তো বাগান বাড়িটা অবস্থিত হয়েছে গঙ্গার পাশে একদম। আমরা এটা গঙ্গা বলেই জানি, যদিও এটা হুগলি রিভার। পাশেই দেখতে পাচ্ছ যে আমাদের গঙ্গা, আর এপাশে নানান বসার জায়গা করে রেখে দিয়েছে। আমরা সবেমাত্র একটুখানি গেছি, তো ভিতরে আরও যাব, গিয়ে দেখবো যে আরও কী কী আছে, তোমাদেরকেও দেখাবো সেটা। তো তোমরা ভিডিওটা পুরো দেখতে থাকো। বন্ধুরা, এখানে রয়েছে একটা কুঁড়ে ঘর। এই কুঁড়ে ঘরটিকে দেখেই অবনীন্দ্রনাথ ঠাকুর তার প্রথম কুঁড়ে ঘর আঁকতে শিখেছিলেন। তো চলো যাই, আমরা সেই কুঁড়ে ঘরটাকে দেখে নিই। তোমরা দেখতে পাচ্ছ এটাই সেই কুঁড়ে ঘর, যদিও এখন এটাকে নতুন করে নির্মাণ করা হয়েছে, কারণ কুঁড়ে ঘর তো বেশি দিন টেকে না। তো এটা হচ্ছে আমাদের ইতিহাসটা জানানোর জন্য এটা একটা প্রচেষ্টা করা হয়েছে এখানে। দীর্ঘ সময় ধরে জীর্ণ অবস্থায় পড়ে থাকার পর পশ্চিমবঙ্গ সরকারের পর্যটন বিভাগ এবং কোন্নগর পৌরসভার যৌথ উদ্যোগে 2020 সালের 5ই মার্চ গঙ্গার ধারে এই বিশাল স্মৃতিসৌধটি নতুন করে সেজে ওঠে। এই হচ্ছে সেই বাগান বাড়ি, যেখানে কেটেছে অবনীন্দ্রনাথ ঠাকুরের শৈশব। এখানেই লুকিয়ে আছে হাজারো নানান স্মৃতি, যেগুলো আমাদের অজানা।
তো চলো আমরা যাই ভিতরের দিকে ঢুকি, দেখি ভিতরে কি কি আছে। এটাই হচ্ছে আমাদের অবনীন্দ্রনাথ ঠাকুরের অঙ্কন করা সেই ভারত মাতার চিত্র। এখানে তার অঙ্কন করা নানান চিত্রের রেপ্লিকা তোমরা দেখতে পাবে। এই বাগান বাড়িটির প্রতিটি ইট সাক্ষী রয়েছে অবনীন্দ্রনাথ ঠাকুরের ছেলেবেলার সময়। এখানে বসেই তার চিত্রশিল্পীর প্রথম সূচনা। 1944 সালে তার লেখা জোড়াসাঁকোর ধারে গ্রন্থে আমরা জানতে পারি এই বাগান বাড়িতে বসেই তিনি তার জীবনের প্রথম কুঁড়েঘরটি আঁকতে শেখেন। এই বাগান বাড়িটি নির্মাণ করেন অবনীন্দ্রনাথ ঠাকুরের পিতা গুণেন্দ্রনাথ ঠাকুর। পিতৃ সম্পত্তি হিসেবেই এই বাগান বাড়িটি abanindra nath thakur পরবর্তীকালে পান। এই বাগান বাড়িতে কর্মরত ম্যাডামের কাছ থেকে এই বাগান বাড়ির ইতিহাস জেনে নেওয়ার চেষ্টা করি, আসো। তো ম্যাম, এই যে বাড়িটা, এটা হেরিটেজ কবে থেকে হয়েছে?
এটা হেরিটেজ ঘোষণা হয় আমাদের তখনকার হেরিটেজ কমিশনের যিনি চেয়ারম্যান ছিলেন প্রতাপ চন্দ্র চন্দ্র, উনি এটা হেরিটেজ ঘোষণা করে দিয়েছিলেন 2000 9-10 সালে। এবার তারপর উনি ঘোষণা করার পর উনি মারা যান আর কি, তার এক বছরের মধ্যেই উনি মারা যান। তারপর এটা যখন লাখোটিয়ার হাতে ছিল, উনি তখন এটাকে মানে বিল্ডিং প্রমোটিং করবেন বলে ঠিক করেছিলেন, প্রমোটিং করবেন বলে জায়গাটাকে ঠিক করেছিলেন। কিন্তু আমাদের তখনকার চেয়ারম্যান বাপ্পাদিত্য চট্টোপাধ্যায় সেটাকে আটকে আমাদের সাংসদ কল্যাণ ব্যানার্জি লড়ে এটাকে উদ্ধার করে জায়গাটাকে, এবং পুরো 10 বিঘা প্রায় জায়গা এবং এই বাড়িটা শুদ্ধ এটা হেরিটেজ হিসাবেই এখন ঘোষিত এবং কোন্নগর পৌরসভা দ্বারা এখন কিন্তু পরিচালিত।
আচ্ছা,
আচ্ছা ম্যাডাম, আমি বাইরে দেখলাম যে বট গাছটা, যে বট গাছ আমাদের কাঁঠাল গাছটা আছে, ওইখানে মানে ইতিহাসটা কি আছে?
ওখানে হচ্ছে কাঁঠাল গাছের হচ্ছে উনি কাঁঠাল গাছের তলায় বসে উনি হয়তো আঁকতেন, আঁকার হাতে খড়ি ওখানে ওই বাড়িতেই ওই কাঁঠাল তলাতেই বসে আঁকার হাতে খড়ি।
আচ্ছা
আর ওখানে দেখবে একটা লেখা আছে কিছু, যে ওই কাঁঠাল তলায় উনি জোনাকি পোকা দেখে যে মানে কিছু কাল্পনিক ধারণা করেছিলেন আর কি, বিয়ে কার মানে জোনাকি পোকার বিয়ে টিয়ে বা এরকম কিছু একটা লেখা রয়েছে, দেখতে পাবে ওটা।
আচ্ছা
ওইটা
আচ্ছা। আর এখানে যে আর একটা মসজিদ, মানে একটা মসজিদের মতন এ করা আছে, ওইটা ব্যাপারটা কি?
হ্যাঁ, এটা একটা মাজার।
কবর সিস্টেমে।
একজন পীর বাবা, বিখ্যাত পীর বাবা উনি ছিলেন, নামটা দেখতে ওখানে লেখা আছে গাজী সাহেব হিসাবে।
আচ্ছা,
তো ওনার যখন মারা যান আর কি, পীর বাবা মারা যান, ওনাকে এখানেই সমাধিস্থ করা হয়েছে। উনি মারা যাওয়ার পর এখানেই সমাধিস্থ হয় এবং ওনার এখানকার ওনাদের যে কমিউনিটি লোকেরা এইটা ওরা পরিচালনা করে, মানে ওরা পরিচালনা করে মানে কি, মানে ওদের চাদর চড়ানো, ওদের যে উৎসবের দিনগুলোতে এখানে, হ্যাঁ ওদের যে রিচুয়ালসগুলোতে এখানে চাদর
ওদের যে রিচুয়ালসগুলো আছে।
এখানে পালন করানো।
চড়ানো, হ্যাঁ তারপর ওখানে নামাজ পড়া সবই এখানে হয়।
আচ্ছা
আঁকার যে পদ্ধতিটা, উনি কিন্তু সাধারণভাবে রং তুলে দিয়ে কিন্তু আঁকতেন না, ওনার কিন্তু আঁকার পদ্ধতি অন্যরকম। উনি ওয়াশ পেন্টিং, মানে ওয়াশ পেন্টিং করতেন, মানে জাপানিজরা যেটা করে আর কি, জাপানিজ পদ্ধতিতে উনি আঁকাটা করতেন।
আচ্ছা,
হ্যাঁ, এটা হচ্ছে কোনো কাপড়ের উপর, একরকম কাপড় পাওয়া যায়, সেই কাপড়ের উপর রেখে কিন্তু ওনার মানে আঁকার যে ওনার পদ্ধতিটা ছিল অন্যরকম, ওয়াশ পেন্টিং হিসেবে করতেন।
আচ্ছা, মানে এটা কাগজের মধ্যে কিছু।
জাপানি ওকাকুরা বলে একজন বিখ্যাত চিত্রশিল্পী ছিল, ওনার থেকে ওনার আঁকাটা মেন ওখান থেকে শেখা।
আচ্ছা,
এটা হচ্ছে শাহজাহানের একটা আঁকা, দেখতে পাচ্ছ কবুতরকে লেখা আছে। আমি বলেছি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
আচ্ছা শোনো, এইটা হচ্ছে শাহজাহানের মৃত্যুসজ্জা, বিখ্যাত যে একটা শাহজাহানের মৃত্যুসজ্জা, যখন তাকে আওরঙ্গজেব আটক করে রেখেছিল শাহজাহানকে। এবার ওই শাহজাহান যে বাড়িটায় থাকতেন, যে মহলে থাকতেন, সেখান থেকে তার তাজমহলটা দেখতে পাওয়া যেত। এটা হচ্ছে শাহজাহান, শাহজাহানের মেয়ে হচ্ছে জাহানারা। উনি ওই বাড়িটা থেকে তাজমহলের দিকে তাকিয়ে থাকতেন ওনার মৃত্যুর দিন। এটা হচ্ছে।
বিখ্যাত।
আচ্ছা,
আর এটা তো জানি, এটা ভারত মাতা, এটা হচ্ছে ভারত মাতা।
হ্যাঁ, এটা কে না জানে, এটা সবাই জানে।
কখন হয়েছিল নিশ্চয়ই জানো। ভারত মাতা কেন উনি এঁকেছিলেন সেটাও নিশ্চয়ই জানা আছে। এটা হচ্ছে 1905 সালে যখন বঙ্গভঙ্গ আন্দোলন হয়েছিল, সেই সময় হিন্দু মুসলিমদের যে একটা মানে দূরত্ব তৈরি হচ্ছিল, সেইটার দূরত্বটাকে মেটাবার জন্য উনি প্রথম ভারত মাতাকে সৃষ্টি করেন। ভারত মাতা হচ্ছে চারটি হাতে চারটি জিনিস, একটা হচ্ছে বস্ত্র, এটা হচ্ছে জ্ঞান, এটা হচ্ছে কর্ম, আর এটা হচ্ছে অন্ন, মানে ধান আর কি যেটা। মানে উনি ভারত মাতাকে প্রতিষ্ঠা করলেন এই রূপে যে মানে সকলের ভারত মাতা, মানে এখানে কোনো ভাগাভাগি নেই, কোনো সাম্প্রদায়িকতা এখানে প্রবেশ করতে পারে না ভারতের মধ্যে। এইটা হিসেবে ওনার ভারত মাতার সৃষ্টি, অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত চিত্র।
তো তোমরা দেখলে যে এটাই হচ্ছে আমাদের ভারত মাতার চিত্র।
আরো তো আছে
তো ম্যাম আমাদেরকে একটা একটা করে সব জিনিস যাবতীয় বুঝিয়ে দিচ্ছে। তো ম্যামের কাছ থেকে আমরা আরও কিছু জানবো যে এই বাড়িটা সম্বন্ধে আরও ম্যাম কিছু বলবেন আমাদেরকে।
অমর ঠাকুরের আর একটা বিখ্যাত সৃষ্টি, সেটা হচ্ছে উনি যে ওয়েস্টের যে জিনিসগুলো পড়ে ফেলে দেওয়া জিনিস, মানে এগুলো মেনলি তোমার ভাঙা কাঠ, যে কাঠ ভেঙে পড়ে যায় আর কি, সেই কাঠ দিয়ে উনি তৈরি করেছিলেন। মানে ওনার যে সৃষ্টিটা, এটা এদিকে, হ্যাঁ, ওনার যে আর কি সৃষ্টিটা সেটা হচ্ছে এখানে নাম দেওয়া হয়েছে, যিনি করেছেন তপন মিশ্র, তিনি এখানে নাম দিয়েছেন কাটুম কুটুম, কিন্তু ওনার যে অরিজিনাল যে সৃষ্টিটা সেটা জোড়াসাঁকোতে আছে, ওগুলো হচ্ছে কুটুম কাটাম নাম। আর এটা হচ্ছে কোল, মানে কয়লা দিয়ে তৈরি, কয়লার জ্বালানি, কোল কালচার, এটাও ওনার আর কি সৃষ্টি, মানে উনি তৈরি করেছেন।
এগুলো সবই।
এগুলো কি সবই জোড়াসাঁকোতে রাখা আছে?
হ্যাঁ, অনেক রাখা আছে জোড়াসাঁকো কিংবা শান্তিনিকেতনেও আছে। ওনার যে অরিজিনাল যা পেন্টিং, যা হাতের কাজ, যা কিছু, নয় শান্তিনিকেতন নয় জোড়াসাঁকোতে রাখা, এগুলো সবই রেপ্লিকা।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা এখন গ্রন্থাগারের ভিতরে ঢুকছি, তোমাদেরকে ভিতরটা দেখাবো। এটাই হচ্ছে সেই গ্রন্থাগার, তোমরা দেখতে পাচ্ছ নানান বইপত্র এখানে রাখা আছে।
বিখ্যাত বিখ্যাত বই, বুড়ো অংলা, ক্ষীরের পুতুল, তারপরে
তো বন্ধুরা তোমরা এখানে যে গ্রন্থাগারটি দেখতে পাচ্ছ, এই গ্রন্থাগারে অবনীন্দ্রনাথ ঠাকুরের বিখ্যাত বিখ্যাত বই রয়েছে, যেমন রয়েছে ক্ষীরের পুতুল।
আমরা এখন এখানে বসে আছি, অনেকটা হাঁটাচলা করেছি, একটু হাঁপিয়ে গেছি। এখানে নানান জায়গায় এরকম বসার জায়গা করে রেখেছে, একটু তোমরা রেস্ট নিতে পারবে। দৃশ্যটা দেখো, মনোরম পরিবেশ, পুরো গঙ্গার পাশে গাছের ছায়ার নিচে আমরা এখন বসে আছি এখানে তিন বন্ধু মিলে। বন্ধুরা একটু হাই করে দাও অডিয়েন্সকে। আশা করছি একে চেনো ভালো করে, সব ভিডিওতে আমার থাকে, এও আছে। হ্যাঁ, কিছু বলতে চাই।
সাপ হইতে সাবধান।
হ্যাঁ এখানে, হ্যাঁ আর একটা জিনিস তোমাদেরকে বলি, এখানে বিষধর সাপ আছে, নানান জায়গায় এরকম বোর্ড মেরে দিয়েছে, তো তোমরা একটুখানি দেখে, হ্যাঁ গোসাপ আছে এখানে, তোমরা একটুখানি দেখে হাঁটাচলা করবে।
গোসাপও আছে।
তো এরকম মনোরম পরিবেশে বসলে তো কিছু বলার নেই, I am speechless. পাশে গঙ্গা, গঙ্গার ভিউ দেখছি, এনজয় করছি, আর এরকম গাছের নিচে আমরা বসে আছি এখন। গেটের দিকে এলে তোমরা দেখতে পাবে যে এখানে পানীয় জলের ব্যবস্থা করে রেখেছে, তো তোমরা যারা এখান থেকে পানীয় জল নিতে চাও নিয়ে নেবে, জলের কোনো সমস্যা হবে না। দেখে নাও তোমরা, এখানে পানীয় জলের ব্যবস্থা করা আছে। জায়গাটা আমরা এতক্ষণ ঘুরলাম, আমাদের খুবই ভালো লাগলো, এত শান্ত এত মনোরম পরিবেশ। তো তোমাদেরকেও বলবো তোমরা একবার এই জায়গাটা থেকে ঘুরে যেও। আমাদের এখানে পুরোপুরি ঘোরা এবং যাবতীয় তথ্য নেওয়া হয়ে গেছে, তো তোমাদেরকে পুরো জায়গাটা ঘুরিয়ে দেখালাম। তো তোমরা কমেন্টে বলো যে তোমাদের এই জায়গাটা কেমন লাগলো, আর যদি ভালো লাগে জানো তোমরা কি করতে হবে। তো বেশি কথা বাড়াবো না, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে।